বড় মাথা, বড় মাথা, বড় মাথা, বড় মাথা, এই যে বড় মাথা, এই যে মাত্র মাত্র 55, এই যে 52-তে যান বড় মাথার বাইক আরটিআর, এই যে আরটিআর মাত্র 50-এ, এত সুন্দর অ্যাপাচি আরটিআর মাত্র 50-এ।
52।
এই যে আরটিআর, এই যে আরটিআর ভাই দেন 55-তে পালসার, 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 এই যে 45, 45-এ প্লাটিনা, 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 গ্লামার আছে মাত্র 53,000। আরে ভাই সিরিজের এক্সট্রিম আছে 36,000 টাকায়। আর কেস আছে ভাই মাত্র 38,000 টাকা, 38,000 টাকায়। জোড়া আর কেস ডিসকভার আছে মাত্র 48,000 টাকায়, মাত্র 25,000 টাকায় স্কুটার, মাত্র 18,000 টাকায়, মাত্র 30,000 টাকায় ভাই, 30,000 টাকায়। এই রয়্যাল প্লাস নাম্বার করা, digital number plus, digital number, এনে 42,000 টাকায়। টার্বো বাইক, টার্বো আছে 35,000 টাকায়। এখানে এটা বুকিং হয়ে গেছে। এখানে আছে 30,000 টাকায় প্লাটিনা ফিল্ম, টিভিএস ফিল্ম। এখানে আছে 28,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। এখানে আছে আরো একটা ইয়ামার bike, super duper condition, digital number প্লেটের ইয়ামা লিবারো বাইক, ইয়ামা লিবারো বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 20,000 টাকায় ভাই। তাছাড়া দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ি digital number, digital number, digital number, digital number, digital number, digital number. ভাই অনেকে এসে বলেন বাঙ্গারি বেশি, জট বেশি, গাড়ি কন্ডিশন খারাপ। হ্যাঁ রাইট, আপনি রাইট, আমি ভুল, বাট পেপারসের গ্যারান্টি 100%। আপনার যদি বুঝে বনে তারপর নিবেন। আমি ভাই এই গাড়িটা বেচতেছি 42,000 টাকা, এই যে এই গাড়িটা বেচতেছি 30,000 টাকা, এটা বেচতেছি মাত্র 30,000 টাকা, এটা 18,000 টাকায়। তো ভাই আমি যেমন কিনতে পারি তেমন দামে বিক্রি করি, এখানে কম দামি জিনিস দুর্বল হবেই। আপনার যদি বুঝে বনে তারপর নেবেন। পেপারসের গ্যারান্টি সম্রাট 100% দিচ্ছি। পালসার 1,20,000 টাকা, ডাবল ডিস্কের পালসার, 1,25,000 পালসার, 1,20,000 পালসার, 1,25,000 পালসার, 1,25,000 এক্স কানেক্টেড 4B, 1,25,000 ভাই, 1,05,000 টাকায় 4B, 1,10,000 টাকা FI ABS double disc, FI ABS thriller 1,10,000 টাকায়। বোল্ট আছে মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000, মাত্র 75,000, মাত্র 75,000 টাকা, 75, 75, 75, 75, 75। যার আজকের অফার এই বোল্টটা 70,000 টাকা দিয়ে দিলাম, শুধু 70,000 টাকা।
70-এ।
ভাই আপনারা আসবেন কোথায়, নিবেন কেন ভাই, কি মানে সমস্যা? অনেকে ভাবতে পারে যে সম্রাট এত কমে দেয় কিভাবে। ভাই আমার কথা হচ্ছে ভাই কম লাভে বেশি বিক্রি করব। আমার কথা হচ্ছে একটাই যে স্বপ্ন পূরণ হোক ইনশাল্লাহ, লাভের মুখ দেখবই। আমি তো লাভ ছাড়া বাইক বিক্রি করি না, লাভ যে করি না তা কিন্তু না, লাভ করি, 1000 হোক 2000 হোক 5000 হোক লাভ করি ভাই। কিন্তু ঘটনা হচ্ছে এখানেই যে অল্প অল্প লাভে বিক্রি করব। আর সবার মতোই আমি পেপারসের গ্যারান্টি 100% দিয়ে থাকি, বিশেষ করে অন্য যেমন তেমন হোক বাইক যেমন হোক লক্ষ্য যখন পেপারসের গ্যারান্টি 100%। আমার এখানে বাইক কিন্তু অনেক সমস্যা থাকে, সেটা সমাধান করে নিতে হবে ভাই। আমি যে আপনাদের অন্যদের মতো বলবো যে আমার বাইক গ্যারান্টি গ্যারান্টি না ভাই, একই বাইক অন্যরা বিক্রি করলে সেটা গ্যারান্টি দেয়, আমি দেই না। কারণ কি? কারণ হচ্ছে আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক সেল করি এবং এই সুনামটা রাখতে চাই। এখানে পালসার আছে, এই যে পালসার আছে, এত ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। তারপরও বলবো আপনার মেকানিক এসে দেখে কিনুন। বাইকগুলো আমি বানাই না, বাইকগুলো আমি কিনি, আপনাদের কাছ থেকে কিনি, আপনাদের কাছে বিক্রি করি। এখানে আমার কোনো দোষ থাকতে পারে না। এমন তো না যে আমার নতুন কোম্পানি, এক কোম্পানি, এই কোম্পানির মাল দিই। এখানে হাজার হাজার মানুষ বাইক চালায়, এক একজনের কোয়ালিটি চালানো এক এক রকমের। তাই চালানোর উপর ডিপেন্ড করে বাইকের কন্ডিশন একটু দুর্বল হতেই পারে বা ভালো হতে পারে। এটা অনলি আধা ঘন্টা হইব আসছে ভাই। মানুষ তো একটা দিন দুটা দিন দেখে দাম, আমার দেখার সময় নেই। আমার কথা হচ্ছে লাভ কম সেল বেশি। অনলি 1,10,000 টাকা ভাই, এক বিন্দু কাজ নাই ইনশাআল্লাহ।
1,10,000।
আপনার চালায় দেখে পছন্দ হলে নেবেন। এখানে আছে এই যে SOM triple ডিক্সের গাড়িটা শুধু 50,000 টাকা, শুধুমাত্র 50,000। আর 40-এ ভাই। এর রুটমাস্টার এপিডো আছে 65,000 টাকা, রুটমাস্টার এপিডো ডাবল ডিক্স সিবিএস ব্রেকিং 60,000 টাকা দেন।
60-এ।
হ্যাঁ, এখানে আছে FZS 70,000 টাকা, 60,000 টাকায়, 55-তে নেন ভাই। এখানে আছে 58,000 টাকায় হলুদিয়া পাখি 58,000 টাকায়। ভাই দেখেন, লাভ আর লস বুঝি না, বুঝি হচ্ছে মানুষের ভালোবাসা, গাড়ির রিয়েল দাম। আমি যদি FZS টা 90 দিয়েও ফালাই রাখি, ফালাই রাখা যাবে, আজকে না হয় কালকে বেচা হবে। তো 90,000 টাকা কই, 58,000 টাকা কই। আপনারা যদি কাস্টমাররা দূর দূরান্ত থেকে আসেন, অনেকে বলেন ভাই মিটিং করি বসায় রেখা, ভাই মিটিং তো আমার টাইমে আমি করছি। যেমন এক ভাই কমেন্ট করছে আমার টাইম হচ্ছে 9টা তো 9টা দোকান, আমি 9টার পরে মিটিং করছি। সেক্ষেত্রে আপনি যেখান থেকে আসেন না কেন, আমার স্টাফ 30 জন, 30 জন আপনার জন্য অপেক্ষা করবে না। তারা চাকরি করে, তারা আমার মতো ব্যবসা করে না যে আপনার জন্য অপেক্ষা করবো। আমি ব্যবসা করি বিধায় আমার লাভ হয় বিধায় আমি বসে থাকি, কিন্তু তাদের লাভ হয় না। তারা চাকরি করে, তারা চাকরি বেতন পাবে। সেই জন্য মিটিং এর সময়টাই এক্সট্রা। আমি সেটার জন্য তাদের কাছে কৃতজ্ঞ যারা আমাকে মূল্যবান সময় দিচ্ছে। যা মূল্যবান সময় নেই আর যা নেই, আমার উচিত ছিল মিটিং দোকান অফ রেখে করা, কিন্তু আমি করি নাই আপনাদের স্বার্থে। আর সেই জায়গায় আপনারাই আঙ্গুল তুললেন যে মিটিং করে। ভাই মিটিং কয়দিন করি? মাসে একবার করতে হয় মিটিং, তাহলে কারিগররা বুঝবে না। তাছাড়া আরো কথা আছে, যে কথাগুলো হচ্ছে দাম। এই যে দেখেন, এটার দাম 75,000 টাকা, 16-র মডেল, সরি এটা 16-র মডেল না, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ। এটা 75,000 টাকা। এই গাড়িটা যদি 1,10,000-15 দেই বা 95ও দিই তাও বেচা হবে। আসার পর যদি হ্যামলেট তেল ইত্যাদি ফ্রি দেই, আপনারা খুশি হয়ে যাবেন। 1-2 হাজার টাকার মাল দিন একটু আপ্যায়ন দেখালে। ভাই এগুলো সম্রাট করে না, সম্রাট এখানে এত আপ্যায়ন নেই, অতিভক্তি চোরার লক্ষণ, এইসব সম্রাট করে না। সম্রাটের কথা ডাইরেক্ট অনলি 75,000 টাকা নিলে নেন, না নিলে না নেন। জিনিস ভালো লাগলে, দাম ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। আপ্যায়ন দেখে মাল নিলে চলবো না ভাই। এখানে আছে অনলি 75,000 টাকা, অনলি 75 75। এখানে 80,000 টাকা ডিজিটাল মিটারের একটা FZS ভাই। এখানে CRZ 70,000 টাকা আছে, CRZ Pulsar এই বাইকটা আছে 52,000 টাকা। বললাম না বড় মাথা 52, এই যে 52,000 টাকা বাইক, 10 বছরের নাম্বার, এটা বুকিং হয়ে গেছে। এখানে আছে এটা 82,000 টাকা ফেজার ভাই, ফেজার আরেকটা আছে 75,000 টাকা। এখানে আছে ফেজার আরেকটা 85,000 টাকা 16 মডেলের ভাই। এখানে Suzuki Gixxer SF super duper double disc 1,50,000 টাকা। R15 আছে 1,10,000 টাকা, অনলি 1,10,000 টাকা। ভাই এদিকে আসেন, এদিকে আরো বাইক আছে।
ডিসকভার আছে 52,000 টাকায়, ডিসকভার আরেকটা আছে 52,000 টাকা, ডিসকভার আছে 52,000 টাকা, অনলি 48-এ। ডিসকভার তিনটা 52, একটা 48। এখানে এই বাইকটা আছে ভাই, বিশ্বাস করেন কসম আল্লাহ তাআলা, কসম কাটি নাই, কসম আল্লাহ তাআলা। তারপরে বলতেছি, আজকে সকালবেলা আমি আমার এখান থেকে প্রায় 50 কিলো দূরে, আমি 50 কিলো না হোক 40 কিলো হবে, 40 কিলো দূরে চারজন লোক নিয়ে এই বাইকটা চালাইছি। চারজন লোক আমার বাড়িতে চারজন লোক নিয়ে পাঠাইছি। এই বাইকটা এতই ভালো কন্ডিশন বলার বাইরে, আপনারা আসলেই বাইকটা চালাবেন, বাইকটা খুব ভালো কন্ডিশন, মাত্র দাম 45,000 টাকা। ভাই এখানে এটা আর কে এক্সট্রা পেয়ে যাবেন 38,000 টাকা, এই আর কে এক্সট্রা পেয়ে যাবেন 38,000 টাকা, এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা। সিবিজেড এক্সট্রিম পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, সিবিজেড এক্সট্রিম পেয়ে যাবেন মাত্র সম্রাট বাইক গ্যালারিতে 36,000 টাকা। ভাই এখানে আছে আরেকটা এক্সট্রিম লেটেস্ট মডেলের 52,000 টাকা। এটা মাথাটা দেখেন, মাথাটা দেখলেই বুঝবেন, মাত্র 52,000 টাকা। হাঙ্ক আছে মাত্র 45,000 টাকা, 10 বছরের নাম্বার কিন্তু সবগুলো। এখানে আছে 55,000 টাকা হাঙ্ক, 55,000 টাকা হাঙ্ক। ভাই টিভিএস মেট্রো আছে, মেট্রোটা নিতে পারবেন মাত্র 42,000 টাকা, মেট্রো প্লাস নিতে পারবেন মাত্র 55,000 টাকা। এখানে পেয়ে যাবেন ইগনিটরটা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়, এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। ডিজিটাল নাম্বার, সরি এটা নাম্বার করা না, অন টেস্ট ডিস্ক ব্রেকিং। এখানে 53,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেটের, এটা পেয়ে যাবেন 58,000 টাকা ডিজিটাল নাম্বার। এখানে পেয়ে যাবেন 45, 45 প্লাটিনা সেলফ স্টার্ট মাইলেজের রাজা। পালসার পেয়ে যাবেন 58,000 টাকায়, পালসার পেয়ে যাবেন 58,000 টাকায়। পালসার পেয়ে যাবেন আরেকটা লেটেস্ট মডেলের কালার করা 68,000 টাকা, 68 ভাই, শুধু 68-তে ভাই। ভাই আমার কথা হচ্ছে আমি যা জানি তা বলবো, যা জানি না তা বলবো কিভাবে? যদি আপনাদের যখন গাড়ি বিক্রি করতে আসেন মাইলেজ কত জিজ্ঞাসা করি, তাহলে মাইলেজ বলেন 70, 80, 90, 50, যে যেভাবে পারে তার গাড়ির সুনাম বলে। এই সুনামটা আপনাদের কাছে আমরা বললে আমরা প্রতারক হয়ে যাব যে এটা বলে বিক্রি করছে। ভাই আমাদের তো বলে, তারপর আমরা বলতে চাই আমাদের কথা হচ্ছে মাইলেজ জানি না, কেন জানি না, ওই যে কাস্টমার আমাদের প্রতারক পাবে পরবর্তীতে। ভাই এখানে পালসার আছে 55,000 টাকা, এখানে আরটিআর আছে 70,000 টাকা, আরটিআর আছে 70,000 টাকা, এখানে আছে এই অ্যাপাচি আরটিআরটা 50,000 টাকা, আরটিআর আছে 65,000 টাকা। ভাই Samrat bike gallery, Samrat bike গ্যালারির লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটফোর্ড। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড নামবে। কুড়িল রোড থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে। জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।